নমস্কার, welcome to Bhuribhoj. আজ বানাচ্ছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। সন্ধেবেলা চায়ের সঙ্গে কিংবা অন্য যে কোনো কিছুর সঙ্গে একদম জমে যাবে এই ফিশ বল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা জায়গায় কিছুটা জল গরম করে নিয়ে এর মধ্যে কয়েক পিস কাতলা মাছ দিয়ে দেব। এই কাতলা মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এটা দশ মিনিট মতো সিদ্ধ করে নিতে হবে। দশ বারো মিনিট সিদ্ধ হওয়ার পর মাছটা ঠান্ডা করে নেব, তারপর একটা পাত্রে তুলে নেব। এখন মাছের কাঁটাগুলো ভালো করে বের করে ফেলে দিতে হবে, যাতে একটাও কাঁটা না থেকে যায়। এইভাবে মাছ থেকে সব কাঁটাগুলো বের করে রেখে দেব। এরপর একটা সিদ্ধ আলু নিয়ে এটা স্ম্যাশ করে রেখে দেব। এবার অন্য একটা কড়াইতে দেব কিছুটা সর্ষের তেল। এর মধ্যে দেব কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো, ক্যাপসিকাম আর সামান্য একটু লঙ্কার কুচি। তারপর এটা ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। সবজিগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সামান্য একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দেব। তারপর এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে মাছটা দিয়ে দেব। মিনিট পাঁচেক এটা এইভাবে নাড়াচাড়া করে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে ততক্ষণ তেলটা গরম করতে দেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, সাদা তেলও ব্যবহার করা যায়। তেল গরম হতে হতে আমি এদিকে বলসগুলো বানিয়ে নেব। প্রথমেই ডিমের মধ্যে একটু নুন দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর এই পুরটা থেকে বেশ কিছু ছোট ছোট কয়েকটা বল বানিয়ে নেব। এবার এই বলগুলো থেকে একটা করে নিয়ে ডিমের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব।
আমি সিঙ্গেল কোট করেছি, আপনি ইচ্ছে করলে ডাবল কোট করতে পারেন। সব বলসগুলো এভাবে বানানো হয়ে গেলে ওদিকে গরম তেলের মধ্যে এগুলো ছেড়ে দেব। এই বলগুলো মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে গরম গরম খেয়ে নেব, সাথে একটু কেচাপ। আপনিও খেয়ে জানান কেমন লেগেছে। আজ তাহলে ফিশ বল খেতে খেতে বিদায় নিলাম। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো খাবার নিয়ে।